ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথা তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথা তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আসো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। ও নদীরে, একটি কথাই শুধাই শুধু তোমারে, বলো কোথা তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো? আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর? সুখ দুঃখের কথা না হয় কইলে কিছু আমারে। ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথা তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে।